হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব তেল কই। তো আমি এখানে খুব কয়েকটা মাছ নিয়ে নিয়েছি, কই মাছ ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে নিব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি আর এই হলুদ দিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে মাখায় নেব। আমার মশলা হিসেবে নিয়ে নিয়েছি কিছুটা জিরে, কয়েকটা শুকনা মরিচ আর এক পিস আদা। তো আমি এটাকে 5-6 মিনিটের মতো ভিজায় রাখছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব আর সাথে দিব কিছু টমেটো। আমি দুইটা টমেটো কাটছি, একটা টমেটো আমি এখানে দিলাম আর একটা টমেটো আমি এখানে কাটা অবস্থায় রেখে দিলাম, যেটা আমি রান্নার সময় পরে দিব। তো আমি এটা এখন একটা ব্লেন্ড করে নিয়ে আসি। ততক্ষণ পর্যন্ত আমি চুলাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। সবাই তো কম বেশি জানেন যে কই মাছ বেশি ভাজতে হয় না, তো আমিও বেশিক্ষণ ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এই মাছগুলোকে নামাই নিব। আমার কড়াই গরম হয়ে আসছে, এখন আমি সরিষার তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি কিছুটা কালো জিরে দিয়ে দিব। এখন আমি ব্লেন্ড করা যে পেঁয়াজটা রাখছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিব, ব্লেন্ড করা পেঁয়াজ। আর দিব পরিমাণ মতো লবণ। আমি পেঁয়াজটাকে ভালো করে কষা নিব।
পেঁয়াজ থেকে যখন তেলটা উপরে উঠে আসবে, অলরেডি কিন্তু উপরে উঠে আসছে। তেল কই বলতেই এটা যে সরিষার তেলের যে গন্ধটা, ফ্লেভারটা, সেটা তরকারির মধ্যে বা মাছের মধ্যে স্পষ্ট, সেটা আমরা বুঝতে পারবো। এর জন্যই এটাকে বলা হয় তেল কই। তো আমার পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাটা করেছিলাম, টমেটো, আদা, শুকনো মরিচ, জিরা, এটা ভিজিয়ে রেখে যেটা পেস্ট করেছিলাম, আমি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে কষাবো, খুব ভালো করে কষা নিতে হবে। দেখেন কষানোর পর পর যে কি সুন্দর একটা কালার চলে আসছে। আর একটু কষালে আর একটু সুন্দর কালার আসবে। কালারের জন্য আমি একটু হলুদ, একটু ধনিয়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, কারণ টমেটো দেওয়া হয়েছে অনেকটা, তো টমেটোর যে টক ভাবটা ওটা ব্যালেন্স করার জন্য আপনারা একটু চিনি দিতে পারেন, কিন্তু আমি দিব না। আমার মশলাটা কষায় নিছি, মশলাটা কষে গেছে। দেখেন মশলা থেকে পানি উপরে উঠে আসছে, তেল উপরে উঠে আসছে, পানিটা চলে গেছে, তেলটা উপরে চলে আসছে, তার মানে মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়েছে। তো আমি আর একটু কষানোর পর পানি দিয়ে দিব। আপনারা আশেপাশে গাড়ির হর্নগুলা বা গাড়ির আওয়াজগুলো একটু ইগনোর করবেন, কেননা আমার বাসাটা একদম রোডের সাথে, যার জন্য খুব সাউন্ড পলিউশন। দেখেন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। তো আমি ঝোল খুব কম করবো, কেননা তেল করতে একটু গ্রেভি থাকে, অল্প একটু দিয়ে দিব পানি, পরিমাণ মতো আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। পানি দিয়ে আমি একটু বলক আনার জন্য রেখে দিব। ঝোলটা ফুটে উঠছে, এখন আমি ঢেকে দেবো কিছুক্ষণ।
এখন আমি মাছটা দিয়ে দিব, সাথে কিছু টমেটো দিয়ে দিব আর কিছু কাঁচামরিচ। এখন আমি ঢেকে এটাকে 5 মিনিটের জন্য জাল করব হাই ফ্লেমে। দেখেন কি সুন্দর হয়েছে। তো এখন আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব, অল্পই দিব। তৈরি হয়ে গেছে আমার তেল কই। এখন এটাকে আমি নামায় নেব। দেখেছেন কত সহজ, অথচ দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতে নিশ্চয়ই খুব ভালো হবে। আর আমি এর আগেও এগুলো রান্না করছি, এটা অনেক ভালো হয়েছে। আশা করি আজকেরটাও ভালো হবে। ভালো হয়েছে বলেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন বিবাহিত বোনেরা আছেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন, ভিডিও দেখে, রেসিপিটা দেখে। আর প্রবাসী ভাইয়েরা তো আছেন যারা আগে মায়ের হাতে, বোনের হাতে রান্না বা বউয়ের হাতে রান্না খাইছেন, এখন প্রবাসে যে নিজেকে রান্না করতে হয়, তো তাদেরকে বলবো একটু এভাবে ট্রাই করবেন। সারাদিন কর্মব্যস্ততার পরে বাড়িতে এসে এই খাবারটা খেয়ে আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। তো আমার এই ভিডিওটা বা রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার কষ্টের একটু প্রশংসা নিশ্চয়ই করবেন, একটা ছোট্ট কমেন্ট অবশ্যই করে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে নিজেরা অবশ্যই ট্রাই করবেন। আমি আগে খেয়েছি, আমার কাছে তো ভালো লাগছে, আমার পুরো পরিবারের কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খুবই সুন্দর খেতে। তো আজকের মতো আমার ভিডিও শেষ, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আশা করি ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সবাই ভালো থাকেন, আর আমার জন্য সবাই দোয়া বা আশীর্বাদ করবেন। ধন্যবাদ।